হাই এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এক নতুন একটা জায়গা নিয়ে আসলাম আপনাদের জন্য। ছোট্ট একটা বড় একটা ভিডিও বানাবো, আশা করি সবাই দেখবেন। সূর্যটা আসতে যাচ্ছে। অনেকদিন আগে একটা ভিডিও করছিলাম এখানে, তো আজকে আবার বললাম যে না, জায়গাটা দেখতেছি আবার সুন্দর লাগতেছে আমার কাছে। সূর্যটা আসতে যাচ্ছে। ফ্যামিলি নিয়ে ঘোরার মতো একটা সুন্দর একটা জায়গা। আমার কাছে এই জিনিসটা সবচেয়ে সবচেয়ে ভালো লাগে, সূর্যটা যখন আসতে যায়। আমি এই জিনিসটা অনেক উপভোগ এনজয় করি। ক্যামেরাটা অনেক ক্লিয়ার দেখা যাচ্ছে, জুম করতেছি, অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। পৃথিবীটা কত সুন্দর আসলে, এগুলো না দেখলে বিশ্বাস করা যায় না। আগে এই জায়গাটা সূর্যটা অস্ত যেত, কিন্তু এখন মানে জায়গাটা চেঞ্জ হয়ে গেছে। এই জায়গাটা আমি মানে মিস করি, কারণ সূর্যটা যখন পানির নিচে যেত অনেক ভালো লাগতো আমার কাছে। শুধু সূর্যটার ভিউটা দেখানোর জন্য এখানে আসছি। বিমান যাচ্ছে, এই যে বিমান, সূর্য। তো ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।